একজন মহিলা প্রতিদিনের মতো তার দায়িত্ব পালন করে অফিস থেকে বাড়ি ফিরলেন। ক্লান্ত শরীর, কিন্তু মুখে তৃপ্তির হাসি, কারণ তিনি জানেন মায়ের যত্ন নেওয়াটাই তার দিনের সবচেয়ে বড় কাজ। তিনি ঘরে ঢুকেই মায়ের খোঁজ খবর নিলেন, ওষুধ খাইয়ে দিলেন, পানি দিলেন। মা স্নেহভরে বললেন, মা, বাজার থেকে একটু সবজি কিনে আনবি? আজ রান্নার জন্য কিছুই নেই। মেয়েটি বিনা দ্বিধায় বলল, ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। হাতে ব্যাগ নিয়ে তিনি বাজারের পথে বের হলেন। বিকেলের আলোয় বাজারে কোলাহল, মানুষে ভরা দোকানপাট। তিনি এক দোকানে দাঁড়িয়ে সবজি নিচ্ছিলেন। হঠাৎই দেখলেন এক লোক দোকানদারের উপর চিৎকার করছে। লোকটি বলছে, যা আছে তাই দে, নইলে দোকান চালাতে দিব না। দোকানদার ভয়ে কাঁপছে, চারপাশে সবাই চুপ। কিন্তু সেই মহিলা আর চুপ থাকতে পারলেন না। তিনি এগিয়ে গেলেন, শান্ত কণ্ঠে বললেন, কি হচ্ছে এখানে? লোকটি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, তোকে বলার দরকার নেই, যা তোর কাজে যা। তখনই মহিলাটি ব্যাগ থেকে তার মোবাইল বের করলেন এবং পুলিশের কাছে ফোন করলেন। আর পুলিশ বললেন যে আমি আইটিসি। তৎক্ষণাৎ সেই জায়গায় পুলিশ এসে হাজির হলেন। দৃঢ় কণ্ঠে বললেন, আমি পুলিশ ইন্সপেক্টর, এখন তুমি আমার সঙ্গে থানায় চলো, তোমার অপরাধের শাস্তি তুমি অবশ্যই পাবে। চারপাশে নীরবতা নেমে এলো। সেই চাঁদাবাজ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। বাজারের মানুষ করতালি দিয়ে উঠল এক সাহসী মহিলার জন্য, যিনি শুধু একজন কন্যা নন, একজন প্রকৃত নায়িকা। আপনাদের জন্য শুধু ভিডিওটি বানানো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করতে ভুলবেন না।